নমস্কার অসংখ্য ধন্যবাদ এই গরমে এই রোড ধরে আপনারা এখানে এসছেন তার জন্য মন থেকে শুধু আমি না আমার পুরো দল আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছে কারণ এই গরমে ঘর থেকে কেউ বলে না তারপর আপনারা এসছেন আরে আপনাকে তো ধন্যবাদ জানাচ্ছি আপনাকে আচ্ছা ওনার তরফ থেকেও আপনাকে ধন্যবাদ আমার একজন বৌদি আছে সে বলছে ওনার আপনাদের সবাইকে ধন্যবাদ আমরা তো একটা পরিবার তাই না আচ্ছা মঞ্চে সব অসংখ্য ধন্যবাদ যদি আপনারা না হতেন তাহলে এত ভালো হতো না আবার দু হাজার উনিশে বিশ্বাস করুন যখন আমি দু হাজার চোদ্দতে প্রথমবার ইলেকশন দাঁড়াই একটু পিছনে একটু আচ্ছা আমি যখন এখানে যাবো আপনারা দেখতে পাবেন চলে আসুন হ্যাঁ আগে দেখতে পাচ্ছেন নমস্কার সত্যি মন থেকে আপনাদের সকলের কাছে আহ কর্তজ্ঞ অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে চল আসি আপনাদের কাছে আপনার যদি পাশে না থাকতে আপনার যদি কাছে না থাকতেন আপনাদের আশীর্বাদ যদি আমার মাথার মধ্যে না থাকতো তাহলে আজকে সত্যি আমি হারিয়ে যেতাম বুঝতেই পারতাম না কে সাংসদ হওয়ার সাংসদ হওয়ার পরে এতটা কাজ করা যায় মানুষ এতটা পাশে থাকা যায় তার জন্য প্রত্যেকটা মানুষ যারা আমাকে ভোট দিয়েছেন বা কোনো কারণে ভোট দেয়নি কিন্তু তার মনে প্রাণে আমাকে ভালোবেসেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ থ্যাংক ইউ সো সো মাছ দু হাজার উনিশের নির্বাচন চলে গেল মাত্র মাঝখানে বাকি এক মাস দশ দিন বাকি আমি এইটুকু বিশ্বাস করি যে কাউকে ছোট করে বড় হওয়া যায় না কে আমাদের অন্য দলে প্রার্থী কে আছে তাকে ছোট করতে হবে ভোট পাওয়ার জন্য আমি সত্যি এই রাজনীতির মধ্যে বিশ্বাস করি না আমার মনে হয় কেউ বিশ্বাস না আপনারা এখানে কেউ বিশ্বাস করেন কাউকে গাল দিয়ে কাউকে ছোট করে আমরা ভোট আদায় করবো কারণ আমরা তৃণমূল কংগ্রেস করি আমরা কাউকে ছোট করি না আমরা আমাদের কাজ দিয়ে আমাদের উন্নয়নের কথা বলে আমরা ভোট নেব। মানুষের ঘরে ঘরে পৌঁছানোই তো দাদা চলে বলি দু হাজার উনিশের নির্বাচনটা কোন দল মানুষের কতটা কাজ করেছে কোন সরকার নিয়ে আমাদের রাজ্যের কিছু তথ্য আর কিছু কেন্দ্রের তথ্য যদি শুরু করি আমাদের সরকার গত সাত বছর ধরে আহ পশ্চিমবঙ্গে মাধ্যমে গত সাত বছর সাত বছর আগে একটা কৃষকের পরিবার তার রোজগার ছিল সারা বছর ধরে একানব্বই হাজার টাকা সেটা সাত বছর পরে যেটা হয়েছে তিন লক্ষ টাকা আমাদের মা মাটি মানুষের সরকার আপনাদের সরকার আসার পর থেকে ভারতবর্ষে আজকে একটা কৃষক পরিবারের ইনকাম হচ্ছে এইটাই নির্বাচনে আনা উচিত এইটার জন্যই আমরা ভোট চাইব কথা বলি কন্যাশ্রী প্রকল্প ষাট লক্ষ ছাত্রী এই প্রকল্পে আছে এরকমই একটা আছে আহ কেন্দ্রতে ওরকম একটা স্কিম আছে যেটা হচ্ছে বেটি বাঁচাও বেটি পড়াও তারাও পিছিয়ে নেই তারাও কাজ করেছেন আহ পুরো দেশ দেশ জুড়ে আপনি কি জানেন বেটি বাঁচাও বেটি পড়াও কত কোটি টাকা খরচা হয়েছে সারা দেশ জুড়ে ছশো পঞ্চাশ কোটি না একশো কোটি না ছশো পঞ্চাশ কোটি টাকা ওনারা খরচা করেছেন বেটি বাঁচাও বেটি পড়াও আমি কাউকে ছোট বড় করছি না আমি তথ্য নিয়ে কথা বলছি এটা আমি বলছি না আপনারা বলছেন না এই তথ্যগুলো গুগলে আছে এই তথ্যগুলো আমাদের কেন্দ্র বা আমাদের রাজ্য সরকারের কাছে আছে ওনারা সারা বছর খরচা করেছেন ছশো পঞ্চাশ কোটি টাকা যেখানে আমাদের মা মাটি মানুষের সরকার গত সাত বছরে সাত হাজার কোটি টাকা খরচা করেছেন যাতে প্রত্যেকটা মেয়ে তার অধিকার পায় প্রত্যেকটা মেয়ে যেন স্কুলে যেতে পায় প্রত্যেকটা মেয়ে যেন